Hey, what's up my fan follower, সবাই কেমন আছো? আজকে দেখবা টিটুর কৃষি দিবানিশি। আজকে আমি ছাদ বাগানের ভ্লগ করব। এই রে, ছাদে যাওয়ার কথা বলে তো আমি বেসমেন্টে চলে যাচ্ছিলাম। যাই হোক, বিড়াল মাত্রই ভুল। আমি বিড়াল বলে কি আমার ভুল হবে না? যাই, বিসমিল্লা বলে ছাদে ওঠা শুরু করে দেই। আজকে আমার ক্যামেরাম্যান হিসেবে আমার মামার সাথে আছে। এই মামা, চলো ছাদে ওঠা শুরু করে দেই। উফ, একতলা কেবল উঠলাম, অনেক হয়রান লাগতেছে। 30 সেকেন্ড হাঁটলে মনে হয় যে আধা মিনিট হাঁটছি। আরে মামা কোথায় যাচ্ছে? টেকনোলজিয়া টেকনোলজিয়া। আমি পাকনামি করে সিঁড়ি দিয়ে আগে আগে উঠে আসছি, মামা তো এখন আরামসে লিফটে করে উঠতেছে। যা, মিস হয়ে গেল। আমি মামার সাথে গেলে তো মামা কান্দে করে লিফটে করে উঠে যাইতো। যাজ্ঞা, আমার অনেক শক্তি আছে, আমি সিংহ পুরুষ, আমি বীর পুরুষ, আমার কি শক্তি কম আছে? আমি হেঁটেই নয়তলায় উঠে যাব। অবশেষে আমি চলেই আসলাম। মামা আগে এসে দাঁড়ায় আছে। যাক্কা, কষ্ট সব লাঘব হয়ে গেল। ছাদ কত দূরে? আরে ছাদই তো পাইতেছি না। ছাদ পাইতে কত দেরি পাঞ্জেরি। এই যে পেয়ে গেছি, কত সাধনার পরে। দে গোয়রানি, একটু গৈরানি আগে। কত সাধনার পরে ছাদে আসলাম। উফ, ভিটামিন দিয়ে ভরপুর। দাঁড়াও, আগে ভাইবানি আরো কি কি আকামগুলা করা যায়। গৈরাই আর একটু চিন্তা করি, খালি আকাম করব। হ্যাঁ, আকাম করার আগে একটু পেটে শান্তি করে নিয়ে ঘাস খাবো। এই যে দেখো না, যেখানেই যাই আমার ফ্যান ফলোয়াররা উপস্থিত হয়ে যায়। কি যে করি। যাই হোক, আমার অটোগ্রাফ চাচ্ছে। আমি এখন খাতা কলম কিছু আনি নাই, তাই অটোগ্রাফ দিতে পারছি না। এই রে, এই টপের উপরে কি লাগানো? বাঁশঝাড়ের মতো দেখা যাচ্ছে। না না না, এখান থেকে কেটে পড়ি, নাইলে কখন আমার ওরে বাঁশ দিয়ে দেয়। বাঁশ খাওয়া বাদ দিয়ে চলো আমরা ঘাস খাই। হ্যাঁ, ব্লগের এই পর্বে আমি তোমাদের কাছে বিভিন্ন ঘাসের পরিচয় করিয়ে দেব। বিভিন্ন ধরনের ঘাস আছে আমার এই ছাদে। হ্যাঁ, প্রথমে এটা দিয়ে শুরু করি। ও সরি, এটা আসলে কোনো ঘাস না, আমি আসলে খুশিতে ঠেলায় আতফুল্লা এখন সবকে ঘাস মনে করছি। যাই হোক, ছাদে দেখতে পাচ্ছ অনেক অনেক ঘাস আছে, আমি এক এক করে পরিচয় করিয়ে দেব। প্রথমে এই যে ঘাসটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে দুদুমিয়া ঘাস। কারণ হচ্ছে নিচে ভেসে যাচ্ছে। যাক দা, এসব ঘাস খাওয়া ঠিক না। আমি এখন পরবর্তী যে ঘাসটা আমি খেয়ে আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে একটা পাড়া মার্কা ঘাস। কারণ হচ্ছে এটা থেকে পাড়া পাড়া গন্ধ আসতেছে। যদিও একটু ভালোই লাগতেছে, আসলে খাওয়াটা ঠিক হবে কিনা যাক দা, একটু খেয়ে দেখি। না, গন্ধ আসলেও আসলে ভালো লাগতেছে, ভালো করে ধুয়ে খেতে পারলে ভালো লাগবে। যাক গা, আমি নেক্সট অন্য ঘাসের দিকে চলে যাচ্ছি। এটা হচ্ছে একটা পাতা ঘাস। আরে দূরও, এটা তো আসলেই পাতা। যাক, এটা গাছের পাতা। পরবর্তী যেটা খাচ্ছি এটা হচ্ছে গিয়ে কর্নার ঘাস, কারণ এটা দেখলাম বিল্ডিং এর কর্নারে আছে। যাক, অন্যগুলো দেখি। এটা আসলে কি ঘাস? এটা দুদু ঘাস। আর এটা হচ্ছে শাক মার্কা ঘাস। দূর, এইসব ভালোই লাগে না শাক টাক খাইতে।
না, এই শাকটা খাবো না। এটা হচ্ছে লাল শাক মার্কা ঘাস, লাল শাকের মতোই বিচ্ছিরি লাগে কেমন। আর এটা হচ্ছে একটা সিঙ্গেল ঘাস, কারণ ও একাই এখানে দাঁড়িয়ে আছে, আর কোনো ঘাস নাই। আর যাক গায়ে সিঙ্গেল টিঙ্গেল ঘাস খাই না। আমি এখানে অনেক ঘাস দেখতে পাচ্ছি, কর্নার ঘাসের কাছে আবার চলে আসি। যাক, এটা পরে হামলা করব, আগে সব ঘুরে দেখাই। এখানে গাছ নাই। আরে এইটা তো সেই দুদু মিয়া ঘাস, কারণ নিচ ভেসে যাচ্ছে। যাক গা, ওই সময় খেয়াই নাই, একটু খেয়ে দেখি। দূরও কেমন পাইনসা পাইনসা লাগে, ভালোই লাগে না, দূর তুরি। নেক্সট তোমরা নিচে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সিমেন্ট ঘাস, এটা একটা সিমেন্টের বস্তায় হয়েছে। আচ্ছা যাক গা, এইসব সিমেন্ট টিমেন্ট খেয়ে কি লাভ বলো, পেটের মধ্যে গ্যাঞ্জাম লাগবে। এবার আমরা অন্য পাশে যাব, অন্য পাশে অনেক ঘাস আছে। এই ক্যামেরাম্যান আমার সামনে আসতে থাকুক। দূর, এই ক্যামেরাম্যানকে নিয়ে আর পারি না, শুধু পিছন পিছনে ভিডিও করে, পুরো একেবারে পাঁচু দেখা যায়। না না না, এই পাঁচু টাচু দেখানো ঠিক না, যদিও এডিটরকে বলবো একটু ফুল দিয়ে দিতে জায়গা মতো।
এই Titu.
আর যাজ্ঞা, আমার আবার জিনিসপত্র কালা না, দেখতে জিনিসপত্র বাড়াই। কিন্তু ও এক আল্লাহ রে, আমি তো আটকে গেলাম রে। রে কেমনে, উফ, বেঁচে গেছি রে। ক্যামেরাম্যান এখন খারাপ, একটু টেনে বেরো করে না। যে কোনো ভিডিওতে একটু লাভ স্টোরি না থাকলে কি জমে? এই দেখো একটা love story, Jihad plus Rumi, Eid Mobarak, I love you, G plus R. আর কিছু নাই। কদিন পর যে ব্রেকআপ হবে, সেই ব্রেকআপে I hate Yuta এখানে লিখে দিতা, তাহলে অল ইন অন হয়ে যেত। যত সব এদের প্রেম দেখলে বাঁচি না, মনটা চাই এগুলারে ধরে ধরে নিউট্রাল করায় দিই। এই ঘাসটা লেমন গ্রাস হইতে চাইছিল, কিন্তু ফ্যামিলির চাপে নর্মাল ঘাস হয়ে গেছে। যাজ্ঞা, এখন আমি অন্য একটার সাথে পরিচয় করায় দিই। এটা হচ্ছে তোমার ঘাস বেড়া, কারণ হচ্ছে এটা অ্যালোভেরার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক আছে, মনে হচ্ছে পরকীয়া সম্পর্ক, এই জন্য এটার নাম হচ্ছে ঘাস বেড়া। একদম গহীনে হারিয়ে যাব। এই কি রে, ওইখানে কি জানি একটা শব্দ শুনলাম। এই ক্যামেরাম্যান আমার সাথে আসো তো, আর দেখি তো এখানে কি আছে। এই কি রে, এখানে একটা বিড়াল লুকায় আছে। হায় হায় রে, এটারে কি আটকায় রাখছে। এই মামা তো তাড়াতাড়ি এটারে বের করো তো। কই রে, দেখা যায় না রে, বুঝলাম না কিছু। এই লেজ দেখা যায় কিন্তু বডি নাই ভিতরে। তাই বুঝলাম না, পাগল হয়ে গেলাম নাকি? আমার তো মনে হইতেছে আমি আসলেই পাগল হয়ে গেছি। মাথার উপরে কি জানি বনবন করে উঠতেছে। যাকগা, আমি একটু গহিনে হারায়া যাই, তাও যদি একটু শান্তি পাই। ওরে গাইজ, আমি তো আসলে ব্লগ বানাইতে যাই এমন জায়গা ফেসে গেলাম, এখন আমার ব্যাক গিয়ার কাজ করে না, আর যার কারণে আমি এখন পিছনে বের হইতে পারতেছি না। কই ফাইসে গেলাম রে। আমার চিপা চাপায় যে আটকে যাওয়ার ব্যাপারটা নিয়ে মামা অনেক ফেড আপ হয়ে গেছে, যার কারণে আমাকে এখন নিচে নিয়ে যাচ্ছে আর সাপ দিছে আটকাইয়া। যাইতে মন চাচ্ছে না, তবু এখন যাইতে হবে। কি আর করব। যাক গাইস, আজকের ব্লগ ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।